দাও।
ম্যাডাম আসছে।
দেখাও।
এই বড় টিউমারটা দেখছেন এখানে এসে।
এখনো আছে, আরো আছে। এটা আগে বাইর করলেই সবচেয়ে বড়টা। হুম, হ্যাঁ, আমার মোবাইলে ভিডিও করা।
আবার নেবো ম্যাডাম?
হুম, আবার নাও লোকাল।
মুখ দাও।
আপনাকে ভিডিও দেওয়া হবে।
আপনাকে দিয়ে দিবে, আপনি অফ রাখেন।
এবার আপনি বাইরে যান।
কথা কন না। এই গরম পানি রেখে মুরব্বি।
গরম পানি।
দাও, টাওয়াল ক্লিপ দাও। দাও দাও। আপনি বাইরে যান, আমরা দিচ্ছি আপনাকে।
এটা বড়টা, এই এগুলা ছোটগুলা না?
হ্যাঁ, ছোট। হ্যাঁ।
দেখছো? আসো শারমিন, আসো। এই যে এটা। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু বেশি একটা ভালো নাই, তোমরা জানো। আর যাই হোক, এই ভিডিওটা কিন্তু পরশু দিনের ছিল, তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু এডিটিং করা ছিল না। যেহেতু আমি এখন বাসায় আসছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমরা তো দেখলা আমাকে কিভাবে অপারেশনটা করা হইলো। তো আমার পেটে কিন্তু একটা টিউমার ছিল, টিউমারটা আমি অপারেশন করা হয়েছে। আর এই তো এই মানুষটা কিন্তু অপারেটর অপারেশন থিয়েটারে কিন্তু ছিল। তো হ্যাঁ, কিন্তু সবসময় বরাবরই আমাকে অনেক ভালোবাসে। এই যে দেখো, হাত ধোয়াই দিচ্ছে, আমাকে কিছু খাওয়াবে, একটু ভাত খাওয়াবে, যেতে ভাত খাওয়ার ডক্টর বলেছে কটা ভাত খেতে পারবে, এই জন্য সবাইকে বাসায় পাঠিয়ে দিছে। বলতেছে যে আমার বউ, আমি থাকি, আমি দেখবো, আমি যদি না দেখি আমার কাছে শান্তি লাগবে না। ও সর্বক্ষণ আমার সাথে ছিল। এই যে তো আমাকে ভাত রেডি করে দিচ্ছে, তা আমি একটু ভাত খাবো। ডক্টর বলছে সবজি দিয়ে অল্প কটা যেতে ভাত খাই, এই জন্য সে ভাত বাইরের থেকে নিয়ে আসা হয়েছে আমাদের বাসার থেকে, কিন্তু যাও দিয়েছে, বলছে যে না একটু ভাত খাক। সে আমাকে ভাত দিচ্ছে একদম গরম, দেখো। তো আমি তো ভাত খাচ্ছি, এই যে আমাকে ভর্তা দিচ্ছে, তো আমি তো ভর্তা খাবো না, ঝাল। আমি যে ডালের সবজি দিয়ে ভাত খাইলাম। আর এদিক দিয়ে তোমাদের ভাইয়াকে বললাম যে তুমি একটু রেস্ট করো, ঘুমাও, আমরা কিছুক্ষণ পর চলে যাব বাসায়, এটা বলেছি। এই যে আপনাদের ভাইয়া ঘুমাচ্ছে কিন্তু। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা ফুল ব্লগটা দেখবেন, ভালো লাগবে। আমি অসুস্থ হয়েও কিন্তু ভিডিওটা করিয়েছি বা আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ প্রত্যেকটা সেকেন্ডের ভিডিও কিন্তু আপনাদের সাথে আপলোড করি। আর এই তো যাওয়ার পথে কিন্তু সেই নার্সারিটা আমাদের সামনে পড়লো, তো দেখিয়ে দিলাম। এই যে নার্সারিটা কিন্তু অনেক সুন্দর ছিল, আমার কাছে ভালো লাগতেছিল। আর আমি এমন একটা মেডিকেলে ভর্তি হয়েছি, আমার মনে হয় না যে আমি অসুস্থ, আমার মনে হয় যে আমি সুস্থ, আলহামদুলিল্লাহ, এরকমটা আমার কাছে লাগছে। তো যাই হোক, দেখেন নার্সারিটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু। তো যাই হোক, এই তো বাসায় চলে আসছি। এই যে ফাইল, যারা বেশি আপনাদের ভালো মেডিকেলের আপনারা চিন্তা করেন, যেতে আমি এখানে মেডিকেলে ভর্তি হয়েছি, আমার কাছে ভালো লেগেছে। এই তো আপনাদের ভাইয়া গহনা বের করে দিল, বলল যে তুমি তো একটু সুস্থ, হাত গলা সবই খালি, এগুলো একটু পরে নাও, ভালো লাগবে, তুমি যে অসুস্থ সেটা মনেই করবে না, এটা বলতেছিল। তো আমি আসলে আপনাদের ভাইয়ার মুখের দিকে তাকিয়ে আছি, সে কিন্তু ভিডিও করে দিচ্ছিলেন, আমি বসে আছিলাম। যখন হাসপাতালে যাই সব কিছু খুলে রেখে গিয়েছিলাম। আর সব সময় কিন্তু আমি স্বর্ণ গহনা ইউজ করি, কারণ আমি অভ্যস্ত সবসময় পরে, এই আর কি। দেখেন সে বলতেছিল যে তুমি এখন অনেক সুস্থ, কোনো সমস্যা নাই, তুমি গোলটা পরে নাও, যেতে গলাটা খালি লাগতেছে। আর এদিক দিয়ে তো আমি চলে আসছি, দেখেন অসুস্থ হয়েও আসছি আমি রান্নাঘরে। যে আর রান্নাঘরে আসলাম আপনাদের ভাইয়ার জন্য একটু ডিম ভুনা, ওই মাছের ডিম ভুনা করার জন্য। আর দেখেন একটা রুগী হয়েও কিন্তু হাজব্যান্ডের জন্য একটু কেয়ারিং ছিলাম। আর এটা কি কখনো সম্ভব আপনারা বলেন? অপারেশন করার পরেও কি রান্না করা যায় বলেন তো? যে না, আসলে আপনাদের সাথে সবটাই শেয়ার করতেছিলাম, একটু লাড়া দিচ্ছিলাম, কিন্তু মাই সব কিছু করতেছিল, আমার মা। আর আমার হাজব্যান্ডের জন্য তো আমি চেষ্টা করি যে না, কোন জিনিসটা খেলে আমার হাজব্যান্ড ভালো থাকবে বা সুস্থ থাকবে, সে চিন্তাটা আমি করি। এই আর এই তো বাসায় আসছে, বাসায় কিন্তু আমরা গরুর মাংস দিয়ে একটু তিহারি রান্না করতেছিল। তো আমি কিন্তু অসুস্থ, তারপর একটু লাড়া দিচ্ছিলাম যাতে একটু শুট নেওয়ার জন্য। মা বসিয়ে দিয়েছিলেন, আমার মা কিন্তু রান্না করে নিয়েছিলেন। তো আমি আসলাম এই আর কি, বলে দিলাম আপনাদেরকে। আপনারা কিন্তু মানে ফুল ভিডিওটা দেখেন, আপনাদের কাছে অসংখ্য রিকোয়েস্ট ছিল। অসুস্থ হয়েও কিন্তু রান্না করতেছিলাম। আর এই তো আমার জন্য কিন্তু মা সবজি ভাজি করে নিয়েছে, চিচিঙ্গা ভাজি, দেখেন। আর এদিক দিয়ে তো আমার জন্য অনেক কিছু নিয়ে আসা হয়েছে, দেখেন।
যাই হোক, আমার জন্য না, ঘরের জন্য, এই যে সবার জন্য এটাকে কি বলা হয়, হ্যাঁ, ঠান্ডা, তারপরে মুরগি ওখান দিয়ে নিয়ে আসছে, আম। আর এখানে তো মিনি ময়না বসেই আছে, আর এদিক দিয়ে তো ছোট বোন বের করতেছিল এই যে। আর এটা হয়েছে রুই মাছ, এই যে দেখেন, ইয়া রুই মাছ, রুই মাছটাই কিন্তু অনেক বড় ডিম হয়েছে মাশাআল্লাহ, অনেক বড় ডিম হয়েছে। আমার কিন্তু ডিমটা কিন্তু অনেক ভালো লেগেছে। হাসপাতাল থেকে এসে কিন্তু অনেক কাজ করে নিলাম। আর আমার আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা আমাকে ভুলে গেছো সমস্যা নাই, আমি কিন্তু ভুলি নাই। আর এই তো দেখেন মা কিন্তু আরো ছোট মাছ রেডি করতেছিল ধুইয়া, দেখেন এই মাছও কিন্তু ভুনা করবে। এই মাছগুলা কিন্তু ভুনা করলে অনেক ভালো লাগে, একদম তাজা মাছ ছিল। কয়দিন আগে আপনারা দেখেছেন কিন্তু যে খুব তাজা মাছ ছিল, সেই মাছই কিন্তু আজকে ফ্রিজ থেকে বের করে ধুয়ে নিয়েছে। আর এই তো সব কিছু শেষ, আপনাদের সাথে মানে বলেই দিলাম। আপনাদের সাথে যদি বেঁচে থাকি আবার নতুন ভিডিও দেব। আর যারা আমার মতো অসুস্থ তারা দ্রুতভাবে ডক্টর দেখাবেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আর সুস্থভাবে থাকার চেষ্টা করবেন। এই তো মিনি ময়নার ঝুড়িটা এখানে রেখে দিলাম। নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন যে যেখান থেকে ভিডিওটা দেখছেন।